তুমি সকলে দুঃখ ভুলে যেও চোখের পানেতে, শক্ত করে দড়িও হাল চাইরা যাইবার বয়েতে, দেখতে তোমায় মন চাইছে। উদাসী দুপুর বেলা সখী আসবে কে কেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার বাটা চলে, উতাল পাতাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার বাটা চলেছে, তোমার পানে দেখতে তোমায় মন চাইছে। উদাসী দুপুর বেলা সখী আসবে কে কেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
এবার সিলেটি সিলেটি একটা গাও।
ও ফুরি খোয়া মারে বালা পাউনি, বাড়ি আমার sylhet বাবা লন্ডনি। ও ফুরি খোয়া আমারে বালা পাউনি, বাড়ি আমার sylhet বাবা লন্ডনি। চাচা তাকুন সৌদি আর মামা দুবাই, আমেরিকায় তাকইন আমার আপন দুই ভাই। চাচা তাকুন সৌদি আর মামা দুবাই, আমেরিকায় তাকইন আমার আপন দুই ভাই। লেটেস্ট মেডেলে মোবাইল দিমু, লেটেস্ট মেডেলে মোবাইল দিমু, খাওয়াইমু বিরিয়ানি। ও পুরি কৌ আমারে বালা পাউনি, বাড়ি আমার sylhet বাবা লন্ডনি। খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা।
ওয়ালাইকুম আসসালাম মা।
ওয়ালাইকুম আসসালাম।
খানদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতন কেউ তোমারে পাইতো না তো বালা। আরে বন্ধুলা ভাই ফ্রান্স কইন, বন্ধুলা ভাই ফ্রান্স কইন, নো প্রবলেম মানি। ও পুরি কৌ আমারে বালা পাউনি, বাড়ি আমার sylhet বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পরে হানিমুনু লইয়া যাই মুসাইনা। আরে গাড়ি চড়বাই শাড়ি পরবাই, গাড়ি চড়বাই শাড়ি পরবাই লাগবো রাজ রানী।
আহা,
ও পুরি কৌ আমারে বালা পাউনি, বাড়ি আমার sylhet বাবা লন্ডনি।
আর একটা সিলেটি গাও।